মাটির কলসিতে ভিতরে ওইটা দেখিলে।
বাপরে, রুমগুলো কি হয়েছে! আল্লাহ, আল্লাহু আকবার। চলো, এটা হচ্ছে আমার উস্তাদ আরিফ, এটা হচ্ছে আমার উস্তাদের রুম। এখানে থাকতাম আমরা।
এগুলো আরবিতেই তো, এই লেখাগুলো আরবিতেই তো, কিন্তু ইয়েগুলো নেই, জবর পেশ নেই, জবর জের পেশ দেওয়া নাই তো।
হুম, হ্যাঁ হ্যাঁ, না,
উর্দুতে তো এরকমই করে।
আমাদের এই রুমটা তো সবচেয়ে আরাম। কী হতো জানো, বলো আক্তার এধার থেকে আসতো আর ওই ধার থেকে আমরা দাঁড়িয়ে থাকতাম, যে আসতাম ওই হড়বড় দৌড়।
হ্যাঁ, আর এখানে হ্যাঁ, যেই আসতেছে আবার।
কত কিন্তু মস্তি করেছি। আল্লাহু আকবার। এখানে কত ভাত ফেলেছি আমরা জানো, এ দরজাতে, এ দরজাতে আমরা কত বুট ভাত অনেক ফেলেছি।
হুম হুম।
ঘুম।